সাত সকালে শিলচরে ভয়াবহ অগ্নিকাণ্ড, ব্যাপক ক্ষতি। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর এসভি টাইমসের পর্দায়। সাত সকালে শিলচরে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল। শিলচর সদরঘাটের মিলন মন্দির বিবাহ ভবনের পেছনের একটি গুদাম ঘরে ভয়ঙ্কর অগ্নিকাণ্ডটি সংঘটিত হয়। অগ্নিকাণ্ডে পুড়ে ছাই গুদাম সহ একটি বাসগৃহ। বৃহস্পতিবার সাত সকালে শিলচর রংপুর চকেশ্বরী গুদাম সহ বাসগৃহ আগুনে পুড়ে ছাই হয়ে যায়। স্থানীয়রা আগুন দেখে সঙ্গে সঙ্গে খবর দেন দমকল বাহিনীকে। ঘটনার খবর পেয়ে দমকল বাহিনীর ছয়টি ইঞ্জিন নিয়ে ঘটনাস্থলে পৌঁছে অনেক চেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হন। আগুন সূত্রপাত কিভাবে হয়েছে তা এখনও জানা যায়নি। আগুনের লেলিহান কয়েক লক্ষ টাকার সামগ্রী ছাই করে দিয়েছে বলে জানা যায়। Bureau report, S V Times News.